সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলা সুজানগর উপজেলা আমিনপুর থানাধীন ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে এক আঙ্কেল, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং হাঁস পালনের বিভিন্ন তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো দর্শক, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রতিবেদন। দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খোলা বিলের মাঝে হাঁসের খামারটি দেখছেন, এই খামারটি তার। আমি তার সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম নজরুল, স্বর্গবন্ধুপুর।
আপনার নাম কি? আপনি গ্রামের বাড়ি কোথায়? চরগোবিন্দপুর। আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন এই মাঠের ভিতর, এই মাঠের ভিতর নাম হলো বক্সি, বক্সির বিল,
এই মাঠের নাম কি? বক্সির বিল আর কি। এটা কোন বিলের মধ্যে অবস্থিত?
গাজনার বিলের
গাজনা বিলের মধ্যে অবস্থিত। আচ্ছা, আপনার এই যে হাঁস, এখানে কতগুলো হাঁস আছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ পিস হাঁস আছে। এখন এই হাঁসের বয়স কত?
এ বয়স ধরেন যে এক বছর।
এক বছর আর কি। আপনি ছোট কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
বড় বড়টা কিনছি, বাচ্চা কিনা আছে মেশিনই কষিনি।
বড়। ও, মেশিন আর কি। বাচ্চা যে কিনছিলেন, বাচ্চা কয়দিনকার বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, ও তিন দিনকার বাচ্চা,
তিন দিনকার বাচ্চা। কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
এ উল্লা বাড়াতেন।
উল্লাপাড়া বোধগাছি থেকে। আচ্ছা, ওখানে কি জাতের বাচ্চা সংগ্রহ করছিলেন আপনি?
এই ছোট ছোট বাচ্চা ডিম ফুটি ওরা বেচে, আমরা নিয়ে আসি।
এই হাঁসের নাম কি?
এ ক্যাম্পবেল হাঁস।
ক্যাম্বেল হাঁস আর কি। আপনি তো ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করছিলেন উল্লাপাড়া বোধগাছি থেকে, হ্যাঁ, হ্যাচারি থেকে।
হ্যাঁ,
তো ওখান থেকে একদিনকার বাচ্চা বা তিন দিনকার বাচ্চা আপনি সংগ্রহ করার পরে এই বাচ্চা একদিনে আনার পর আপনি কি খাবার দিয়েছিলেন হাঁসের?
এ ব্রয়লার ফিট, তারপরে এ পরে হলে গম, তারপরে ধান।
হ্যাঁ, ব্রয়লার ফিড আপনি কতদিন দিয়েছিলেন?
ব্রয়লার ফিট মাসখানেক চালান লাগে,
মাসখানেক। তারপরে গম কতদিন দিয়েছিলেন?
গম দিলে মাসখানেক পর,
আবার মাসখানেক পর গম কতদিন চালাইছিলেন আপনি?
আর মাসখানেক,
আর মাসখানেক। তারপর থেকে মানে দুই মাস যখন বয়স হয় তখন ধান দেওয়া যায় আর কি।
হ্যাঁ, তারপর ধান দেওয়া যায়।
আচ্ছা, আপনি যে বিলে হাঁস পালন করছেন, কেন পালন করতেছেন?
এখন ধান এই জিনিসটা তার বাদ খাওয়া পোষণ যায় না, এই বিলির ভিতর হামুক টামুক খায়, আবি দাবি খায়, ধান খায়, এই জন্য।
এই এই জন্য বিলে পালেন আর কি।
হ্যাঁ
আপনার এই হাঁসের তো এক বছর বয়স, হ্যাঁ, এই হাঁসের ডিম আসছিল কয়দিনে?
হ্যাঁ, এ হাঁসের ডিম আসে চার মাসে।
চার মাসে।
হ্যাঁ,
চার মাসে কি পরিমাণ খাবার দিলে হাঁসের সম্পূর্ণ মানে ডিম আসে আর কি?
ধরেন হনে নেন, এর এর খাওয়া নিয়ে তার মাপজোক ঠিক নাই, এই বিলির ভিতর খায় আর এই এক হাজার পঞ্চাশটি হাঁসের দিন চার মন করে ধান খাওয়াই।
হ্যাঁ, প্রতিদিন চার মণ ধান লাগবে।
হ্যাঁ, চার মন ধান।
এখন ধান কত মন কিনতেছেন?
এখন এক হাজার টাকা মন ধান কিনতেছি, ডিম হচ্ছে সাতশো।
সাতশো। আপনি এক হাজার হাঁস থেকে প্রতিদিন সাতশো ডিম আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা, সাতশো ডিম আসলে প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করেন আপনি?
ধরেন যে এতদিন ছিল হাজার টাকা বাজার ডিম, এখন হয়েছে সাড়ে সাড়ে আটশো টাকা বাজার,
সাড়ে আটশো আর কি। সাতশো ডিমে আপনি কত টাকা প্রতিদিন বিক্রি ডিম বিক্রি করেন?
ধরেন যে ছয় হাজার।
ছয় হাজার টাকা ডিম বিক্রি করেন আর কি।
হ্যাঁ,
ছয় হাজার টাকা ডিম যদি বিক্রি করেন আপনার প্রতিদিন খরচ হচ্ছে কীরকম?
চার চার হাজার টাকার ধান খায়, দুই হাজার টাকার আলি খরচ যায়। মুহি মুহি ধরেন যে আশা আছে যে এই ধান ফান যখন কাটবি, এখন দুটি মাস যদি ব্যবসা করা যায় দুই দুই লাখ টাকা ব্যবসা করবো।
প্রতি মাসে এক লাখ টাকা আয় থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন উনি যে হাঁস পালন করে খোলা বিলের মাছ মাঠে হাঁস এক হাজার পিস হাঁস আছে, এখান থেকে সাতশো পিস ডিম আসতেছে। এই ডিম যে টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন সাড়ে ছয় হাজার টাকা ডিম ডিম বিক্রি করেন, সেক্ষেত্রে এক লাখ আশি হাজার টাকা ডিম বিক্রি করেন পার মান্থ। তার খরচ হচ্ছে প্রতিদিন ছয় হাজার টাকা। সব মিলিয়ে কোনো লাভ হচ্ছে না এই হাঁস থেকে। তো উনি আশা করছেন যে সামনে আমার হাঁস থেকে লাভ হবে, এই আশাতেই উনি হাঁসের খামারটি টিকিয়ে রাখছেন। সে ওনার বাসাটা হচ্ছে চরদোলাইতে, উনি আসছে গাজনা বিলে, এখানে হাঁস পালন করে থাকে খোলা বিলের মাঠে।
হ্যাঁ
খোলা বিলের মাঠে তার কথাতে বুঝতে পারলাম যে উনি হাঁসগুলো খোলা বিলের মাঠে রাখার যে কারণ সেটা হচ্ছে মাঠে পুকুরের মধ্যে অনেক শামুক আছে, শামুকগুলো হাঁস খায়, পাশাপাশি উনি ধান দিয়ে থাকেন খোলা বিলের মাঠে।
হ্যাঁ।
হাঁসের তো বিভিন্ন রোগ হয়ে থাকে, এই রোগ সম্পর্কে কিছু বলবেন আপনি?
এ রোগ সম্বন্ধে ধরেন যে হাঁসের কাশ মাস সর্দি মর্দি হলেই পারে দুই দোকানে দেন ওষুধপাতি নিয়ে আসে।
আচ্ছা, কি কি ওষুধ আনেন একটু বলতে পারবেন?
এই ওষুধটা আমার ভালো করে জানা নাই।
তো হাঁসের যে রোগ হয়ে থাকে সেই ট্রিটমেন্ট দেন আপনি মূলত ডক্টরের পরামর্শতে এখান থেকে ওষুধ আনেন। ওষুধের নামটা আপনি বলতে পারবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় বা আপনি লাভবান হতে পারছেন?
হ্যাঁ, বহুত মানুষ লাভ হয়েছে, বহুত মানুষ বাড়িঘর বেশি ফেলাইছে, লসও গেছে।
যাই হোক, লসের সম্মুখীন হয়েছে। লস যাওয়ার কারণ কি?
লস যাওয়ার কারণ ধরেন যে আমি দিনা দায়গা জিনিস কিনলাম, জিনিস বিরামায় একবার মারা গেল, তাহলে আমার আর উঠি খাওয়ার মতন ব্যবস্থা নাই। আর যার জাগিয়ে গেছে তার ধরেন যে বিদেশের তো লাভ আছে।
হ্যাঁ, যাই, বিদেশে যাওয়াতে এর তো লাভ আছে, হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো কারণে যদি হাঁসের দুর্ঘটনা ঘটে মারা যায়, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট তার লস হবে, তাছাড়া তার লস নাই আশা করি।
হ্যাঁ, বহুত লস হয় না, তাছাড়া লস নাই,
হাঁস যদি টিকে থাকে বা জীবিত থাকে সেক্ষেত্রে লাভবান হতে পারবে হতে পারবে আর কি।
তার লাভ লাভ হবেই।
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, এটা যদি টিকে রাখায়, আল্লাহ তাআলা টিকে রাখেন, সেক্ষেত্রে অবশ্যই লাভবান হওয়া যায় এবং এই হাঁস পালন করে আরও ভালো কিছু করা যায়।
হ্যাঁ
তো যারা বিদেশ থাকেন, বাইরে থাকেন, তাদের চাইতে অনেক বেশি ইনকাম করা যায় হাঁস পালন করে, হাঁসের খামার করে খোলা বিলে।
হ্যাঁ
তো আপনি এই হাঁস থেকে প্রতি মাসে তো এক লাখ আশি হাজার টাকার মতো আপনার ডিম বিক্রি করেন, সব মিলিয়ে তো প্রায় টাকাই খরচ হয়ে যায়, তারপরেও কি পরিমাণ আপনার অর্থ উপার্জন হয় বাঁচে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধরেন যে ওই আমনের বছরে এক লাখ টাকা দেড় লাখ টাকা আয় হবে।
জি জি
আর এই বছর এই ধানের বছরটা কাটলে পরে ওই দুই মাস কামাই করলে পরে দুই লাখ টাকা আয় হবে। তাহলে বোঝা যায় যে আমি একটা গরিব মানুষ, তিন লাখ টাকা যদি আয় করে বিদেশ হলা পারলো না।
জি বুঝতে পারছি আর কি। তা আপনি হিসাব যে আমি দেশে থেকে অনেক ভালো কিছু করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আপনি এই হাঁস পালন করতে কতটি লোক লাগতেছে?
এখানে তিনটি লোক লাগতেছে, দুটি লোকের বেতন হলে পনেরো পনেরো তিরিশ হাজার, আর একটা লোকের হলে দশ হাজার।
প্রতিদিনের বেতন দেন কিন্তু কি পরিমাণ? দশ। হাঁস পালন করে মাসে চল্লিশ হাজার টাকা রাখাল খরচ দিয়ে থাকেন আপনি, পাশাপাশি আপনারও তো একটা পারিশ্রমিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি কি মনে করেন যে হাঁস পালন করে কি পরিমাণ করছেন আপনি আপনার লাইফে বলবেন আর কি?
আমার কি আমার
এই হাঁস পালন করার পূর্বে আপনি কিসের সাথে জড়িত ছিলেন?
এর এর আঁশ পালনের করার আগ দিয়ে আমরা গাড়ির মোষ টোষ বতাম, এখন এই আঁশ পালি, আঁশ পালি এখন উন্নতি।
বুঝতে পারছি আর কি। যাই হোক, অনেক উন্নতি করছেন আর কি। হাঁস পালন করার পূর্বে আপনি গাড়ি গাড়ি রাখতেন, মানে মহিষের গাড়ি চালাতেন, বসতেন।
মসি গাড়ি টাড়ি বতাম, সেটা বাদ দিয়ে এখন
আচ্ছা, এই যে হাঁসের খামারে আসলেন, কার পরামর্শে আপনি হাঁসের খামারে আসলেন?
ওই দেশের মানুষ করতো সেই দেখা দেখতে দেখতে আমরা করে ফেলাইছি।
আমরা আপনারা করে ফেলছেন আর কি।
হ্যাঁ করে ফেলাইছি,
তা কার পরামর্শ না, কিন্তু নিজে দেখতে দেখতে করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে করছে।
আপনি কি মনে করেন, আপনি যখন মোষ রাখতেন বা মোষের গাড়ি চালাতেন তার সাথে অনেক ভালো আছেন নাকি?
হ্যাঁ তার থেকে ভালো, হ্যাঁ অনেক ভালো।
মোষের গাড়ি থেকে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করে এখনকার সিজনে তার মোটামুটি লসের সম্মুখীন হচ্ছেন। কেন? কারণ যে পরিমাণ আয় হচ্ছে সে পরিমাণ খরচ হচ্ছে। তাই হাঁস পালন করে লাভ লাভবান হবেন কখন? যখন ধরেন ধান কাটবে গাজনা বিলের মধ্যে, এবং এইখান থেকে ধান কাটার পরে যে খাবারটা পড়ে থাকবে এবং সেই খাবারটা হাঁস খাবে, বাইরের খাবার লাগবে না, সেই সময় খামারিদের বেশি লাভ হবে। তাও তার এক হাজার হাঁস থেকে পার মান্থ এক লাখ টাকার উপরে আয় থাকবেন।
হ্যাঁ লাভ হবে,
এই কথাটাই বললেন খামারিরা ভাই।
হ্যাঁ মাসে।
তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, আর কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।